যদি আমার সহযোগিতা করে না করে যদি সারা জীবনের দায়িত্ব নিতে চায়, আমি তাতেও রাজি আছি। যুবতী মাইয়া বাসা বাড়ি কাজ করতে বলে ভাই কেউ বিয়ে করতে চায় না, বুঝছে? বাসা বাড়ি কাজ করি, চুরি তো করি না, তাও কেউ বিয়ে করতে চায় না ভাই। এখন যদি ভালো একটা মানুষ পাইতাম তো।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই অসহায়। আপুটি কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান আমরা তার মুখ থেকে শুনবো। তো আপুটির কথা শুনে কেউ আপুকে অবহেলা করবেন না, যদি পারেন পাশে দাঁড়াবেন, না পাশলে ফোন দেওয়া দরকার নাই। তো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই।
নাম কি আপনার?
জান্নাত।
খুব সুন্দর নাম। তো জান্নাত আপা ইউটিউবে কেন আসলেন?
এই তো ভাই অনেক কষ্ট করে আইছি।
আচ্ছা, কষ্ট তো আর সব জীবনে, সবার জীবনের কষ্ট তো আর এক না, ঠিক না?
না না না।
তো আপনার জীবনে কষ্টটা কেমন, কোনো ব্যতিক্রম নাকি একই, কোনটা?
না না, এই তো বাবা চলে গেছে বিয়া কইরা, মাও আর বিয়া বসে গেছে, নানির কাছে থাকে, বুঝছেন?
আচ্ছা, তো বাবারও বিয়া করছে, মারাও বিয়া করছে, তা তখন আপনার বয়স কত ছিল?
এই তো ছোটো ছিল, তো 7-8 বছর ছিল বয়স।
আচ্ছা, তত একটা বোঝেন আর কি।
না না।
আচ্ছা, তো আপনাদের মানে আপনাকে রেখে দুজনে বিয়ে করে আলাদা হয়ে গেল, মানে আপনার কথা কি একটু চিন্তা করলো না?
জানি না ভাই, মানুষের মন্ত্র পাওয়া যায় না।
তো এখন নানির কাছে বড় হয়েছে না?
জি।
আচ্ছা, পড়াশোনা করতে পারছেন?
না না না।
পড়াশোনা করতে পারেন নাই। তো কী করেন বর্তমানে?
এই তো এখন বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো বাসা বাড়ি কাজ করেন, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী করবেন?
ইচ্ছা তো আছিলই ভাই, টাকার জন্য তো মানুষ বিয়ে করে না, বুঝছেন? অবহেলা করে, মানুষের বাসায় কাজ করে দিকে মানুষের অনেক কথা বলে।
আচ্ছা, মানুষে অবহেলা করে, মানুষের বাসায় কাজ করেন দেখে মানুষ ছোট মুখে দেখে না, তখন খারাপ লাগে না?
হ্যাঁ, অনেক কথা বলে। হ্যাঁ, খারাপ লাগে বিধায় তো ভাই প্রতিবেদনের সামনে আসলাম। যদি ভালো একটা মনের মানুষ পাইতাম, তার জীবন সঙ্গী করতাম।
কাজের তো করেন, চুরি তো আর করেন না।
না না না।
তো চুরি থেকে তো ছোট কিছু নাই, ঠিক না?
এটাই তো।
তো মানুষ তো ছোট মনে করে কেন, কারণটা কি?
জানি না ভাই, তো গরিব অসহায় দিকে এই মানুষের খারাপ মনে করে, বুঝছেন?
কখনো বিয়ের ঘর ঠর আসছিল?
হ্যাঁ, বিয়ের ঘর আইছিল অনেকবারই তো, কিন্তু টাকার জন্য বিয়ে হইলো না। মানুষে অনেক কথা বলতেছে যে বাড়িতে বাসা বাড়িতে কাজ করে, টাকা পয়সা নেই, বিয়ে করলে কি দিব?
আচ্ছা আচ্ছা, তো বাসা বাড়ির কাজটা ছেড়ে দেন,
ছেড়ে দিলে খাইব কি ভাই? দুইজন মানুষ পেট চালাইতে হইব তো, নানিরাও অসহায় মানুষ, বুড়ো হয়ে গেছে গা।
মানে আর কোনো উপায় নাই নাকি?
না না না।
আচ্ছা, তো এখন যদি আপনার সব কিছু যায় না, যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় বা একটু সহযোগিতা করে, আপনাকে বিয়ে করবেন বা সহযোগিতা নেবেন?
হ্যাঁ অবশ্যই। সহযোগিতা নিয়ে কেন ভাই, যে পাশে থাকবো সারা জীবন, আমি তার কাছ থেকে সহযোগিতা নেব।
তারপর তো অনেকে তো আছে, দেখা গেল কোনো কিছু আপনার থেকে দাবি করবে না, কিন্তু আপনাকে একটু সহযোগিতা করবে তা সোয়াবের আশায়, তো সেই হিসাবে কি আপনি নেবেন?
না না ভাই।
তাহলে কি নেবেন?
হ্যাঁ নিব।
যদি সে সোয়াবের আশা আপনার দান করে তাহলে কি আপনি নেবেন?
হ্যাঁ অবশ্যই নিব।
আচ্ছা, যদি বিয়ে শাদী করতে চায়?
অবশ্যই বসবো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বুঝছেন, গরিব দুঃখের ভালোবাসবে।
তেমন মানুষ পেলে বিয়ে শাদী করবেন। আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
জান্নাত।
তো জান্নাত আপুর সাথে কীভাবে যোগাযোগ করবেন?
এই নাম্বারটা তো।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবেন?
এই তোমার মোবাইল নাম্বার আছে।
ওই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01804997811। আমি নাম্বারটা আবারও বলছি, 01804997811। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।